ল্যাপটপ কিনতে এসে চারিদিকে দেখি শুধু হাবিবি আর হাবিবি। তো যাই হোক, হাবিবি দেখে কাজ নাই, যেটা করতে আসছি সেইটা আমরা করি। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। It's me Nifat, welcome back my another new blog video. আজকে আমরা যাচ্ছি একটা ল্যাপটপ কিনতে, আর ল্যাপটপের প্রাইস কেমন, বাংলাদেশের প্রাইস কেমন আর soudi arab এর প্রাইস কেমন, তো এটা আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো আমার কাজের ক্ষেত্রে কিছু কিছু জিনিসের প্রবলেম হচ্ছিল, এর জন্যই কিন্তু এই ল্যাপটপটা নেওয়া। তো ফ্রেন্ডকে সাথে নিয়ে আজকে আমরা রওনা দিয়ে দিলাম। আর আজকে আমরা এমন একটা মার্কেটে যাচ্ছি যে মার্কেটে আপনারা ফোন থেকে শুরু করে সবকিছু একদম আপডেট ভার্সন কিন্তু পেয়ে যাবেন। বাইরের দৃশ্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম। soudi arab এর এইসব রাস্তাগুলো আমার কাছে বেস্ট লাগে, কারণ এই রাস্তাগুলো অনেক লং চওড়া, তার উপর হচ্ছে বসে থেকেও শান্তি, আবার দেখা যাচ্ছে ড্রাইভ করেও শান্তি, কারণ বসে থেকে আপনারা কিন্তু জানালার পাশ দিয়ে সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু উপভোগ করতে পারবেন। তো যাই হোক, এরকম দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম মার্কেটে। আর মার্কেটের সামনে এখানে আমরা গাড়িটা পার্কিং করলাম, পার্কিং করে সোজা চলে আসলাম আমরা মার্কেটের ভিতর। মার্কেটের ভিতর আসতেই দেখি এখানে ল্যাপটপ দিয়ে একদম ভরপুর, যতদূর চোখ যাচ্ছে শুধুমাত্র ল্যাপটপ আর ল্যাপটপ। আর এদিকে দেখেন ya habibi, তো আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি জুম দিলাম, তাছাড়া আর কিছুই না। আর এইসব বড় বড় মার্কেটে কিন্তু মেয়েরাই বেশি থাকে।
এই যে ya habibi.
এখানে ছোট্ট বেবিটাকে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। ফার্স্ট আমি আপনাদের অ্যাসুস ব্র্যান্ডের ল্যাপটপটা দেখাই। তো এগুলো আপনারা দেখেন, জাস্ট প্রাইস আর হচ্ছে মডেলগুলো আপনারা খেয়াল করেন। এটা হচ্ছে কত রিয়েলে আপনারা মানে বাংলা টাকায় কনভার্ট করবেন, এটা আমি আপনাদের পরে বোঝাই দিচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে এখানে আপনারা যত আপডেট ভার্সন মানে নতুন মডেলগুলো যখন আসছে ওইগুলো কিন্তু আপনারা এই মার্কেটের মধ্যে পেয়ে যাবেন। এই শপিং মলটা জুবাইলে অবস্থিত, এর আশেপাশে কেউ থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। যাই হোক, এখানে দেখেন পিসি বিল্ড করা, তো আগে থেকে এখানে বিল্ড করে রাখছে, আপনি জাস্ট আসবেন আর কিনবেন। তো এখানে দেখতে পাচ্ছেন RTX এর গ্রাফিক্স কার্ড দিয়ে কিন্তু বানানো হয়েছে, আর RTX graphics card মানেই কিন্তু আগুন। তো অলরেডি এখানকার থেকেও ভালো পিসি আমার অলরেডি বানানো আছে, তো এখানে আমি আর পিসি টিসি না দেখি এখন সোজা চলে আসলাম আমরা হচ্ছে MacBook এর দিকে। এখানে এসে আমি দেখা শুরু করলাম, কিন্তু আমি ডিসাইড করে আসছিলাম যে এখানে MacBook Air 4 Proটা নিব, একদম যেটা প্রো মানে একদম যেটা লেটেস্ট ভার্সন আছে ওইটা নিব, কিন্তু ওইটা নেওয়া হয় না, কারণ আমি অনেক স্লিম একটা ল্যাপটপ খুঁজতেছি। কারণ যেটা লেটেস্ট ভার্সন আসছে MacBook এর ওইটা হচ্ছে স্লিম না, ওইটা একটু মোটা বানায় ফেলছে, তার উপর হচ্ছে এটা ওইটাও কিন্তু বেশি মানে ভারীতেও কিন্তু একটু বেশি করে ফেলছে, এর জন্য কিন্তু ওইটা আমি নিই না। তো যত স্লিম হবে আমার জন্য ভালো, কারণ যেখানে সেখানে কিন্তু আমি ক্যারি করতে পারবো, এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে, মানে যেখানে যাব সাথে কিন্তু আমি এই ল্যাপটপটা কিন্তু ক্যারি করতে পারবো, এর জন্য কিন্তু স্লিম ল্যাপটপটাই কিন্তু আমি নিব। আর এখানে MacBook প্রোর প্রাইসটা জাস্ট দেখেন 7500 রিয়েল থেকে শুরু, তার মানে বাংলা টাকায় প্রায় 2.5 লাখ টাকা থেকে শুরু আর শেষ হচ্ছে 6 লাখ টাকার মতো। যাই হোক, এখানে এত ভাবাভাবি করলে হবে না। এখানে MacBook Air M4 যেটা আছে ওইটা আমি নিয়ে নিলাম, কারণ M4টা ছিল একদম স্লিম আর এটা ওইটার থেকে প্রাইসেও অনেক কম ছিল। তো এটার প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন 5499 রিয়েল, soudiarab এর এক রিয়েল সমান বাংলাদেশের 32 টাকা প্লাস। তো এখন আপনারা 5500 গুণ 32 দিয়ে দেখেন যে এটার প্রাইস কত হয়, তো তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এখানে মানে বাংলাদেশের প্রাইসটা কেমন আর এখানকার প্রাইসটা কেমন। তো যতগুলো আমি প্রাইস দেখাইছি পিসি থেকে শুরু করে ল্যাপটপ, ফোন সব কিন্তু আপনারা এইভাবে গুণ দিয়ে বের করে ফেলতে পারবেন। এখানে আমি 17 Pro Maxও দেখলাম, তো জাস্ট আপনারা 17 Pro Max এর প্রাইসটা দেখেন। সবশেষে এখানে আমি সবকিছু শেষ করে এখন চলে আসলাম কাউন্টারে। কাউন্টারে এসে আমাদের MacBookটা দিলাম, দিয়ে আর কি ওরা সবকিছু সেট আপ টেট আপ করলো। সেট আপ টেট আপ করা দেওয়ার পর আমাদের কিন্তু কাজ কমপ্লিট। এখানে আমরা পেমেন্ট করলাম, পেমেন্ট করে এখন কিন্তু আমাদের ল্যাপটপ কেনার কাজ শেষ। এখন ভাই আপনারা এখানে স্লিপটা দেখেন কত বড় স্লিপ। এখানে আমি আমার লাইফে মানে এত বড় স্লিপ, মানে যে বিলটা আইছে ওই বিলটার এত বড় স্লিপ আমরা জীবনেও দেখিনি, মানে আমি জীবনেও দেখিনি। যদিও আমরা সাথে আরো কিছু নিছিলাম, বাট এত বড় স্লিপ কেন দিল রে ভাই? তো যাই হোক, ওটা বিষয় না, এখানকার নিয়মই মনে হয় এরকম, মানে soudiarab এর নিয়মই মনে হয় এরকম যে এত বড় বড় স্লিপ দেয়। এখন আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বাংলাদেশে ফোনের প্রাইস বা ল্যাপটপের প্রাইস কেমন আর soudiarab এ প্রাইস কেমন। তো আপনারা এখন কিন্তু আপনারা দুইটা আর কি কম্পেয়ার করে বুঝতে পারবেন যে আসলে কোনটার আর কি আমাদের জন্য বেস্ট। আমি যেটা বুঝতে পারলাম বাংলাদেশের থেকে যে এখানে আহামরি কম তেমন কিন্তু না, প্রায় সেম সেম। সবশেষে বলবো, ভিডিওর মধ্যে যদি কোনো রকম আমার ভুল হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে সুন্দর করে বুঝিয়ে দিবেন যাতে আমি বা অন্যরা শিখতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর নেক্সট আপনাদের সাথে আরো সুন্দর একটা ভিডিওতে দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।